ঐক্যবদ্ধ হইলেও আমরা ভাই ভাই মানবতার দিক থেকে ভাই আর আমরা হলাম ইমানি ভাই ঠিক না দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই খ্রিস্টানও আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক না। আমাদের প্রভু একেন বিরম্মা জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক একেন বিরম্ম জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন এক সলমান একে একে হকে হিয়া হবান ঠিকা বৈতুল্লা মদিনা শরীফ উহৎ এক বদরের মাঠ ঠিকা বৈতুল্লা এক মদিনা শরীফ পাহাড় এক বদরের মাঠে একে তো জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে ন হে মুসলমান একে হ করিয়া হবা আমাদের প্রভু একে না জীবন বিধান ওই শিবানী কোরআন তবে কেন হে মুসলমান একে হকে ঠিক হ্যা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো বিষ্ণনবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহেব মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদি লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ই না হুইয়াহুদি আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদিন লাশ কাল্লাস আল্লাহর হাবিব সাহেব বললেন নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল সাহেব মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুড়িদ এটা পড়ে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোন বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিক কিনা সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো